আজকে আমরা বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা চৌবাচ্চা সংক্রান্ত ম্যাথ নিয়ে কথা বলবো এবং এগুলো সহজভাবে সমাধান করার চেষ্টা করব। তো দেখেন, প্রথমত ম্যাথটা আছে, দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে দশ ও পনেরো ঘন্টায় পানি পূর্ণ করে। এখন প্রশ্নটা করা হয়েছে যে নল দুটি একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? যদি দুইটাকে আমরা একসাথে খোলা রাখি তাহলে কতক্ষণে পূর্ণ হবে? তো এটার জন্য আমরা সময় বাঁচানোর জন্য আমরা একটা ফর্মুলা ইউজ করতে পারি। সেই ফর্মুলাটা হচ্ছে এম ইন্টু এন ডিভাইডেড হচ্ছে এম প্লাস এন। এই ফর্মুলার সাহায্যে আমরা খুব অল্প টাইমে এই চৌবাচ্চার অঙ্কগুলো করতে পারবো, অর্থাৎ প্রশ্ন দেখে আমরা অ্যান্সার করতে পারবো। তো এখানে কথা হচ্ছে এম কোনটা? তো প্রথম যে সময়টা দেওয়া থাকবে এই প্রথম সময়টা হচ্ছে এম, আর দ্বিতীয় যে সময়টা দেওয়া থাকবে সেটা হচ্ছে এন। তাহলে আমরা এখানে বসাই, এম এর মান কত আছে দশ, এন এর মান কত আছে পনেরো। দশ যোগ পনেরো, পনেরো আর দশ কত? একশত পঞ্চাশ, আর পনেরো দশে কত হয় পঁচিশ। তাহলে এখানে ছয় দিয়ে যদি আমরা কাটাকাটি করি, ছয় দুগুণে বারো, থাকে তিন, পাঁচ তিরিশ, হয় ছয় পঁচিশে হচ্ছে একশো পঞ্চাশ। তারপরে আমার কতক্ষণ পূর্ণ হতে লাগবে? ছয় ঘন্টা। এটা হচ্ছে আমাদের উত্তর। ওকে, তো এরকমে এরকমভাবে যে অঙ্কই থাকুক শুধু মান চেঞ্জ করে আসবে, এরকম অঙ্ক আসলে আমরা পারবো। এটা কোনটা একটা আমরা দেখলাম যে দুটি একত্রে খোলা রাখলে, দুটি একত্রে খোলা রাখলে কতক্ষণে পূর্ণ হবে এইটা বেরোবে। এখন আসেন যে এটার মতোই প্রায় কাছাকাছি, কিন্তু এখানে দেওয়া আছে প্রশ্নের মধ্যে, এটার মধ্যেও কিন্তু একত্রে আছে, বাট একটু ডিফারেন্ট। কীরকম ডিফারেন্ট? এখানে পূর্ণ অংশ চাই নাই, এখানে হচ্ছে তিন ভাগের দুই অংশ চেয়েছে। আগেটা কিন্তু পূর্ণ অংশ চেয়েছে, আর এখন কি চেয়েছে তিন ভাগের দুই অংশ। তাহলে ভয়ের কিছু নাই, আপনারা একই সূত্র ইউজ করবেন, তারপর যে অংশটা দেওয়া থাকবে সেটা শুধু গুণ করে দিবেন, তাহলেই হবে। তাহলে দেখি আমরা এম ইন্টু এন ডিভাইডেড হচ্ছে এম প্লাস এন ইন্টু হচ্ছে যে অংশটা থাকবে সেটা, এখানে হচ্ছে অংশটা। তাহলে আমরা মানটা বসাই, এখানে এম কোনটা, প্রথম মানটা কত আছে পাঁচ ঘন্টা, তাহলে এটা হচ্ছে এম, তারপর হচ্ছে তিন ঘন্টা, এটা হচ্ছে এন। তাহলে এখানে কত, এম এর মান পাঁচ, এন এর মান তিন, এম এর মান পাঁচ, এন এর মান তিন, ইন্টু যত অংশ থাকবে, এখানে তিন ভাগের দুই অংশ আছে, এখানে হাফ অংশ থাকতে পারে, চার ভাগের এক অংশ থাকতে পারে, যেভাবে এটা সেভাবে আসতে পারে। তো আমরা এটা দিলাম। তারপরে দেখেন পাঁচ আর তিন গুণ করলে তিন পাঁচ পনেরো হয়, পাঁচ আর তিন যোগ করলে আট, তিনে তিন ভাগের দুই, তিন পাঁচে পনেরো, চার দুগুণে আট, তার মানে এটা ভগ্নাংশতে আসছে ফাইভ বাই ফোর এত অংশ। এটা হচ্ছে উত্তর।
তারপর দেখেন তিন নম্বর ম্যাথটা। তিন নম্বর ম্যাথটা হচ্ছে একটি চৌবাচ্চার দুটি নল একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি দশ মিনিটে এবং শুধুমাত্র, আগেরটা ছিল একত্রে আর এখন আসছে কি শুধুমাত্র প্রথম বা শুধুমাত্র দ্বিতীয়, এরকমভাবে যদি শুধুমাত্র দিয়ে আসে, শুধুমাত্র একটা একত্রে না এসে আসলে একই ফর্মুলা হবে, শুধু নিচে প্লাসের জায়গায় মাইনাস হবে। তাহলে একত্রে বললে আমরা প্লাস দিব, আর যদি শুধুমাত্র বলে তাহলে আমরা মাইনাস দিব। তাহলে আমরা এটা দেখি এম ইন্টু এন ডিভাইডেড হচ্ছে এম মাইনাস এন। তাহলে শুধুমাত্র একটি বললে কি করতে হবে, এখানে শুধু মাইনাস দিতে হবে। এম এর মান, এম এর মান কি, এখন যেহেতু এখানে আমরা মাইনাস দিয়ে কাজ করতে হবে, তাহলে মাইনাসের ক্ষেত্রে আমরা তো জানি যে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা যায় না। সেক্ষেত্রে আমরা দেখবো যে প্রশ্নের মধ্যে বড় মানটা কোনটা আছে, বড় মানটাকে এম নিব আর ছোট মানটাকে এন নিব। তাহলে এখানে বড় মান কত মিনিট আছে, চোদ্দ মিনিট, এটাকে এম নিব। আর দশ মিনিট হচ্ছে ছোট, এটাকে কি নিব, এন নিব, কারণ এখানে বিয়োগ করতে হবে এই জন্য। তাহলে এখানে কত, এম এর মান কত চোদ্দ, এন এর মান কত দশ, এম এর মান কত চোদ্দ মাইনাস দশ, চোদ্দ আর দশে কত হয় একশো চল্লিশ, চোদ্দ থেকে দশ গেলে চার থাকে, চার এটা কাটাকাটি করি আমরা, চার পঁয়ত্রিশ হচ্ছে একশো চল্লিশ, তাহলে উত্তর হচ্ছে পঁয়ত্রিশ মিনিট। তাহলে শুধুমাত্র একটি নল হচ্ছে কি, শুধুমাত্র দ্বিতীয় একটি খোলা থাকলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে, তাহলে শুধুমাত্র দ্বিতীয়টি দিয়ে পূর্ণ করতে আমার পনেরো মিনিট সরি পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে, এটা হচ্ছে উত্তর। এভাবে আমরা সবগুলো ম্যাথই করতে পারবো, অর্থাৎ চৌবাচ্চা সংক্রান্ত যত ম্যাথ আছে সব আমরা একই ফর্মুলা দিয়ে কাজ করতে পারবো। তো তাহলে আমরা এখান থেকে কি পেয়েছি, যদি একত্রে বলে তাহলে হচ্ছে যোগ করব, যদি বলে যে এত অংশ তাহলে ওই একই ফর্মুলার সাথে ওই অংশটাকে গুণ করে দিব। আর যদি বলে যে শুধুমাত্র একটি প্রথমটি বা শুধুমাত্র দ্বিতীয়টি, তাহলে আমরা ফর্মুলাটার মধ্যে প্লাসের জায়গায় মাইনাস ব্যবহার করবো। এক্ষেত্রে একটু সতর্ক থাকবো যে আমরা কি করব, বড় মানটাকে এম নিব আর ছোট মানটাকে এন নিব, আর যোগের ক্ষেত্রে আমাদের এটা ভাবতে হবে না। আশা করি বুঝতে পারছেন।